আল্লাহর পবিত্র সম্পদ তুমি দান পাবা, বুঝেছো মা? তাই মা এখানে হয়তো বা 3000 কিংবা 4000 টাকা তোমার সামর্থ্যের মধ্যে মা, তুমি যা পারো তাই তুমি ফকির মিসকিনের জন্য তুমি একটু দরখাস্ত করিয়ে একটু অন্ন খাওয়াইতে পারবে মা, ঠিক আছে মা? তাই আল্লাহ তাআলার হুকুমে মা এটা তুমি আগামীকাল পরের দিনে তুমি এই নাম্বারে পাঠিয়ে দেবে সকাল 10টার আগে। এখানে যে পবিত্র পাক দরবার শরীফের এতিম বাচ্চারা রয়েছে, ফকির মিসকিন রয়েছে, এদের কিছু অন্ন খাওয়াইতে হবে মা, এদের কিছু ফকির মিসকিনের হক আদায় করতে হবে মা। আদায় করার পরে সে আল্লাহ পাকের হুকুম হবে, আল্লাহর পবিত্র সম্পদ তুমি দান পাবা, বুঝেছো মা? তাই মা এখানে হয়তো বা 3000 কিংবা 4000 টাকা তোমার সামর্থ্যের মধ্যে মা, তুমি যা পারো তাই তুমি ফকির মিসকিনের জন্য তুমি একটু দরখাস্ত করিয়ে একটু অন্ন খাওয়াইতে পারবে মা, ঠিক আছে মা? তাই আল্লাহ তাআলার হুকুমে মা এটা তুমি আগামীকাল পরের দিনে তুমি এই নাম্বারে পাঠিয়ে দেবে সকাল 10টার আগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো মা জননী? পবিত্র নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো মা। হে মা, তাই আল্লাহ তাআলার হুকুম হয়েছে মা নিজে পবিত্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবি এবং 30 পারা কোরআন মেনে চলবি। তাই আল্লাহ পাকের হুকুম হয়েছে মা জননী, সে মিথ্যা কথা কখনো বলা যাবে না, মিথ্যাবাদীকে কখনো আল্লাহ পাক পছন্দ করে না মা। সে মিথ্যাকারীর জন্য আল্লাহ পাক সে নারাজ হয়ে যায় মা। তাই কখনো ওই পবিত্র জবান হইতে মিথ্যা বলবি না মা। আল্লাহ পাকের হুকুম, তুমি সে একটি জান্নাতের মেহমান ব্যক্তি হইতে পারবে, সে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে মা জননী। তাই আল্লাহ তাআলার হুকুম হয়েছে মা, তোমাদের তকদিরে আল্লাহ পাকের অলিত্র সম্পদ, মাটির নিচের সম্পদ, পাঁচটি হাড়ি পাতিলের সম্পদ আল্লাহ পাক খাওয়ার মতো তৌফিক দান করিয়াছে মা। এই পবিত্র সম্পদ খাইতে পারবে, গ্রহণ করতে পারবে। তাই আল্লাহ পাকের হুকুম হয়েছে মা, এই যে পবিত্র যে পাক দরবার শরীফ, যে পবিত্র মাজার শরীফ রয়েছে মা, এই মাজার শরীফে তোমাকে 10টি মোমবাতি, 10টি আগরবাতি দানটি করতে হবে মা। তাই নিজে আসতে পারবে না, যদি করে নিজে না আসতে পারো মা, আমি যে নাম্বার হইতে কথা বলিয়েছি এই নাম্বারে বিকাশের মাধ্যমে মা তুমি পবিত্র 200-400 টাকা তোমার মন খুশি করিয়ে তুমি পবিত্র বিকাশের মাধ্যমে আগামীকাল সকাল 10টার আগে তুমি দানটি করিও মা, ঠিক আছে মা? তাই পবিত্র আল্লাহ পাকের হুকুম হয়েছে মা, এখানে যে পবিত্র পাক দরবার শরীফের এতিম বাচ্চারা রয়েছে, ফকির মিসকিন রয়েছে, এদের কিছু অন্ন খাওয়াইতে হবে মা, এদের কিছু ফকির মিসকিনের হক আদায় করতে হবে মা। আদায় করার পরে সে আল্লাহ পাকের হুকুম হবে, আল্লাহর পবিত্র সম্পদ তুমি দান পাবা, বুঝেছো মা? তাই এখানে হয়তো বা 3000 কিংবা 4000 টাকা তোমার সামর্থ্যের মধ্যে মা, তুমি যা পারো তাই তুমি ফকির মিসকিনের জন্য তুমি একটু দরখাস্ত করিয়ে একটু অন্ন খাওয়াইতে পারবে মা, ঠিক আছে মা? তাই আল্লাহ তাআলার হুকুমে মা, এটা তুমি আগামীকাল পরের দিনে তুমি এই নাম্বারে পাঠিয়ে দেবে সকাল 10টার আগে। তা মা আল্লাহ তাআলার হুকুমে পবিত্র এই ফকির মিসকিনের হক আদায় করার সঙ্গে সঙ্গে মা আল্লাহ পাকের হুকুম হবে মা, এই পবিত্র সম্পদ তোমার ঘরে পাবে, তোমার বাসা বাড়িতে তোমার হাতে দান করা হবে। তাই মা আল্লাহ পাকের হুকুমে পরের দিনে এই পবিত্র একটি সম্পদ দান করি, আল্লাহ পাকের হুকুম আদেশ এই পবিত্র সম্পদগুলো তোর বাসা বাড়িতে ভেসে উঠবে তোর থানার মধ্যে মা, ঠিক আছে মা? ওখান থেকে তুই পবিত্র আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ পবিত্র সম্পদ নিয়ে যাবি, ঠিক আছে? তাই পবিত্র ওখান থেকে আমরা গাড়িতে চলে যাচ্ছিলাম, আসে এখানে আসে গাড়িতে থেকে নামছি, নামার পরে অটো রিক্সায় চলে গিয়েছিলাম। যাওয়ার পরে এখন তাদের সঙ্গে তো আর দেখা হয় নাই, না হওয়াতেই এখন।